শুভ বিকেল বন্ধুরা। এই যে বিকেলের রান্না শুরু করলাম। এই যে নিয়েছি সুজি, নিয়েছি চিনি, নিয়েছি গাওয়া ঘি। গাওয়া ঘি আছে, আবার ভেবো না নেই, এই যে যা আছে হয়ে যাবে। নিয়েছি এলাচ, নিয়েছি দুধ। এখন আমি সুজি রান্না করব। কি করে করব তোমাদের দেখাচ্ছি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এই দিচ্ছি গাওয়া ঘি। ঘিটা গরম হোক। এবার দেব সুজি। অনেকদিন মিষ্টি জাতীয় কিছু খাই না, তাই আজকে ভাবলাম একটু সুজি করি। কড়াটা খুব গরম হয়ে গেছে গো। এই দেখো সুজি। এতে দেবো এবার দুধ। এবার দেবো এলাচ। এবার চিনি দিয়ে দিচ্ছি। কেননা আজকে দুপুরবেলা ফেনা ভাত খেয়েছি, আমার ভাল লাগছে না। এই দেখো বন্ধুরা, এই যে সুজিটা এভাবে করলাম। আমি সুজিটা দুধ দিয়ে করেছি। এবার এটা গ্যাসটা বন্ধ করে দেবো, নাহলে এটা আবার টাইট হয়ে যাবে। আমি এতে কাজু কিশমিশ দেইনি। কেন দেইনি জানো তো? আজকে তো শুক্রবার, ওই জন্য কাজু কিশমিশ দেইনি। এই দেখো, এই তিনটে পরোটা এখন ভাজবো, ঠিক আছে? এই দেখো, তিনটে পরোটা বেলে নিলাম, এবার ভাজবো। এই যে কড়া বসিয়েছি, এতে আমি এখন ভাজবো। আমি একটা একটা করে পরোটা ভাজি। ঠিক পরোটাগুলো সেকা পরোটার মতো করব।
এই দেখো একটা ভাজা হয়ে গেছে, দেখো তো ভাজাটা কেমন হয়েছে। আর এই যে একটা বসিয়েছি। এই দেখো পরোটাগুলো ভাজছি আমি, কিন্তু খুব একটা তেল দেইনি, দেখেছো? এই দেখো খুব কম তেল দিয়ে দিয়ে ভাজছি। আগে তো আমি পরোটা ভাজতাম লুচির মতো করে, বেশ করে তেল দিয়ে দিয়ে ভাজতাম। এই দেখো পরোটা হয়ে গেল। আর এই যে সুজি করেছি আজকে রাতের এই খাবার হবে।